মাকে আমরা ভক্তি করি।
মা
মাকে আমরা ভক্তি করি।
তুলসী পাতা
ফুল চান্দনার তুলসী পাতায় মাকে আমরা ভক্তি করি। মুখে থেকে গান নিও। ওরে ফুল চন্দনা তুলসী পাতায়, ফুল চন্দনার তুলসী পাতায় মাকে আমরা ভক্তি করি।
ওরে মা,
মাকে আমরা ভক্তি করি।
আমার সেই মা জননীকে, ও স্বামী, আমার সেই মা জননী, আমার সেই মা জননী মা মনসা।
নাঠি ধরো, নাঠি।
না না প্রাণনাথ, না না,
তুমি ভেঙ্গ না এ ঘট, ওহে প্রাণনাথ, পূজা দেব মনসারে গো, পূজা দেব মনসারে।
তুমি এ ঘট ভাঙিলে
আর এই ঘর ভাঙলে আমার কি হবে বেহুলা?
সাদা
সরে যাও বেহুলা, আমার সাজা যাই হোক না কেন আমি তোমার কোনো কথাই শুনতে চাচ্ছি না।
তুমি এ ঘট ভাঙ্গিলে, প্রাণে ব্যথা দিলে, সাজা পাবে বাসর ঘরে গো, সাজা পাবে বাসর ঘরে।
ঘট ভাঙিলে
না তো আমার
ও স্বামী আমার,
তুমি ভেঙ্গ না এ ঘট হে প্রাণনাথ, পূজা দেব মনসা।
ও তোমার ছয় দাদা ছিল সকলে
তোমার ছয় দাদা ছিল সকলে মরিল, পূজা না করিল তারে গো, পূজা না করিল তারে।
ও নাথ
বেহুলা, আমার পিতা মশাই এমন একজন পিতা মশাই যে মা মনসার কথা শুনলে আমার পিতা মশাই ক্লাস গ্রহণ করে না। আর সেই মনসার ঘর নিয়ে তুমি এসেছো বাসর ঘরে বেহুলা। আমি দুঃখিত, তোমার কথা রাখতে পারছি না বেহুলা। আমি বারবার বলছি তুমি তোমার মস্তকের ঘর।
ভেঙ্গো না গো এ ঘট আমার, এ ঘট ভাঙিলে স্বামী বাসর ঘরে মরবে তুমি। এ ঘট ভাঙিলে না তো।
স্বামী তোমায় হাত জোড় করে বলছি, এই মস্তকের ঘরটি তুমি ভেঙো না স্বামী।
প্লিজ বেহুলা, আমার এক এক করে ছয় ছয়টা দাদা মারা গিয়েছে, তাতে আমার পিতা মশাইয়ের কিচ্ছু যায় আসেনি বেহুলা। আর আমার মতো ষষ্ঠ বেলা লক্ষ্মীন্দর যদি মারা যায়, তাতে আমার পিতা মশাইয়ের কিচ্ছু যায় আসেনি বেহুলা।
এই পট দাও, এর মধ্যে পট আছে, পটটা দাও।
তাই বলছি ভেঙে নাও মস্তকের ঘর বেহুলা।
পটটা ব্যাগের মধ্যে
করছি বেহুলা।
হয়ে গেছে, থাক।
কেন ভাঙিলে
ওরে মনসার ঘট
ও নাথ কেন ভাঙিলে?
ওরে হয় না তো কি করিলে, হয় না তো কি করিলে, মনসার ঘাট পট কেন ভাঙ্গিলে?
আরে মনসার ঘট পট স্বামী কেন ভাঙি?
ওরে
মনসার ঘট
ওরে মনসার ঘাট পট।
মনসার ঘট পট স্বামী কেন ভাঙি? মনসার।
এবার বুঝি বাঁচাইতে পারবো না গো কাছের বাসর ঘরে।